chapainawabganj এ মৃত্যুবরণ করা একদিন হয়ে গেলেও দাফন সম্পন্ন করতে পারেনি এলাকাবাসী। এলাকাবাসী জানান, মৃত ব্যক্তির ছেলেরা সম্পত্তি বুঝ না পেলে মৃত ব্যক্তিকে দাফন করতে দিবে না। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের রামজীবনপুর গুজরঘাট মোড় এলাকায়। স্থানীয় লোকজনদের মাধ্যমে জানা যায়, গতকাল সোমবার বিকেলে আনুমানিক ৫:৩০টার সময় ইলিয়াস মণ্ডল ওরফে বিউহাজি ৮০ বছর বয়সে মৃত্যুবরণ করেন। মঙ্গলবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায় বিউহাজির লাশ তার নিজ বাড়িতে রাখা হয়েছে। এ বিষয়ে স্থানীয় তৌফিকুল ইসলাম আমাদের বলেন,
কোনো ভেজাল বাড়া রেখে এখনো
কে এখানে বাধা দিচ্ছে? কারা?
বেটারা বেটিরা সব বাধা দিয়েছিল। চেয়ারম্যান এসেছিলো তো চেয়ারম্যানের কথা মানেনি কেউ। চেয়ারম্যান মেম্বাররা এসেছিলো, তার কথা মানেনি, আমরা কথা ছেড়ে চলে গেছে, তোরা যা পেয়ে কর। এখন ওরা ভাই বহিনী এখন সজা খেয়ে নিজে নিজে এখন পাঠিয়ে দিতে লেগেছে। এই তো কারবার, আর কি কথা পারলো নাই।
এখন
ওর তো খোঁড়া ছিল, ওই চেয়ারম্যান মেম্বাররা আসার আগে গুলো খোঁড়া হয়েছিল, তারপরে তো জব ব্যাটার আসে তখন মনে কর বাধা দিয়ে দিল।
বাধা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কবরস্থানে গেলে দেখতে পাওয়া যায় কবরটি সম্পূর্ণ তৈরি না করে রেখে দেওয়া হয়েছে। কবরস্থানে স্থানীয় লোক আমাদের বলেন,
ওর তো খোঁড়া ছিল, ওই চেয়ারম্যান মেম্বাররা আসার আগে গুলো খোঁড়া হয়েছিল, তারপরে তো জব ব্যাটার আসে তখন মনে কর বাধা দিয়ে দিল।
বাধা দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
মৃত বিউ হাজির ছেলে আমাদের বলেন,
আর বাপের জমি জায়গা গেলা ওই আমার সৎ মাকে লিখে দিয়েছিল। আমার সহার ফেলা জমি সেও নিয়ে নিয়েছিল, দিয়ে আমার বাপকে কাটতে যাচ্ছিল। এটাই আমার এই সৎ মা। এ পর্যন্ত আমার কথা শেষ। কি কারণে আমরা মাটির বুঝ পাই না, জন্য আমরা বুঝ পাচ্ছি না ওর কাছে, ও দিচ্ছে না। ও বাবা কি আমার সাহার ফেলা জমি নিয়ে নিয়েছে, দেখেছে যে তোমার বাপ কখন কেটে ফেলবো। সাহার ফেলা জমি দখল করে পরকে দিয়েছে। জমি গেল আমার বাপের ছিল, আর আমার বাপই আমাকে দিয়েছিল 10 কাঠা জমি। কাগজ কলম লাই লোক পূরণ করতো, হামও পূরণ দিতুম। তখন আমি জমির বুঝ চাচ্ছি না দিব, কিন্তু এটার দায়িত্বটা কেটে লিছে, জমির বুঝের দায়িত্বটা কেটে লিছে।
মৃত ব্যক্তি মারা যাওয়া একদিন হয়ে গেলেও এখন পর্যন্ত তার দাফন কেন সম্পন্ন করেননি এমন প্রশ্নের উত্তরে মৃত ব্যক্তির চতুর্থ স্ত্রী শিউলি বেগম বলেন,
ছিল না, সব বাইরে ছিল, দূরে ছিল। কি বলবো, আমার রোগী মারা গেছে, তাও আমি শোক পালন করছি। আমার বলার মতন কোনো ভাষা নাই। তার ওয়ারিশদাররা যদি কিছু বলে তার মুখ জবান নিলেন না, ওনার ওয়ারিশদার জানে, আমি জানি না। কিছু বলতে পারবো না। তার ছেলে মেয়েরাই বলতে পারবে, আমি কিচ্ছু বলতে পারবো না। তার ছেলেরাই জানে, আমি কিচ্ছু করতে পারবো না। পর্যন্ত আছে, এখন তাকে গোসল করাবে, তাকে কাফনাবে, তাকে মাটি দিবে, এটুকুই। এর বেশি আমি কিছু বলতে পারবো না।